বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জুমুয়া মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমি আজকে বইটি থেকে যে পর্বটি পাঠ করছি তা উনআশিতম পর্ব। এই পর্বে রয়েছে কোরআনের বাণীসমূহ, যা পর্বটির নাম দেয়া আছে ইলাহিয়াত, আল্লাহর স্বকীয়তা ও সত্তার পরিচয়। এক, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। দুই, তিনি দৃষ্টির অধিগম্য নন, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত। সূরা আনআম আয়াত একশো তিন। তিন, কোনো কিছুই তার সদৃশ নয়, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা শুরা আয়াত এগারো। চার, যারা বিশ্বাস করে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার হতে বের করে আলোতে নিয়ে যান। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। পাঁচ, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, স্বাধিষ্ঠ, বিশ্বদাতা। তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। কে সে যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করবে? তাদের সামনে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত। যা কিছু তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত। এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি মহান শ্রেষ্ঠ। সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। ছয়, তোমাদের প্রতিপালক নিজের সত্তার উপর করুণা লিখে নিয়েছেন। সূরা আনআম আয়াত চুয়ান্ন। সাত, বলো, তিনি আল্লাহ, একক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউই নেই। সূরা ইখলাস আয়াত এক থেকে চার। সত্য দিনের প্রশংসা। আল্লাহর প্রকৃতির অনুসরণ করো, যে প্রকৃতি অনুযায়ী তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। এটাই সরল দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সূরা রুম আয়াত ত্রিশ।
আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, রঙে আল্লাহ অপেক্ষা কে অধিকতর সুন্দর। সূরা বাকারা আয়াত একশো আটত্রিশ। তিনি তোমাদের জন্যে বিধিবদ্ধ করেছেন দ্বীন, যার নির্দেশ দিয়েছিলেন তিনি নূহকে, আর যা আমি ওহী করেছি তোমাকে এবং যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা ও ঈসাকে, এই বলে যে তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো এবং ওতে মতভেদ করো না। সূরা শুরা আয়াত তেরো। বান্দার আমল দ্বারা আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহর নিকট পৌঁছে না ওদের গোস্ত এবং রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত সাঁইত্রিশ। শরীয়ত দ্বারা মানুষের পূর্ণতা উদ্দেশ্য। এক, আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না, বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। সূরা মাইদা আয়াত ছয়। নিশ্চয়ই সালাত বিরত রাখে অশ্লীল ও মন্দ কার্য হতে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ও কর্তব্য। এক, যেমন আমি তোমাদের মধ্য হতে তোমাদের নিকট রাসূল প্রেরণ করেছি, যে আমার আয়াতসমূহ তোমাদের নিকট আবৃত্তি করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয় এবং তোমরা যা জানতে না তা শিক্ষা দেয়। সূরা বাকারা আয়াত একশো একান্ন। দুই, যে তাদেরকে সৎ কার্যের নির্দেশ দেয় ও অসৎ কার্যে বাধা দেয়, যে তাদের জন্যে পবিত্র বস্তু বৈধ করে ও অপবিত্র বস্তু অবৈধ করে এবং যে মুক্ত করে তাদেরকে তাদের গুরুভার হতে ও শৃঙ্খল হতে যা তাদের উপর ছিল। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। আমলের পুরস্কার ও শাস্তি দুনিয়াতেও দেয়া হয় এবং মৃত্যুর পরেও দেয়া হয়। এক, যদি ওই সব জনপদের অধিবাসীবৃন্দ ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তাহলে তাদের জন্য আকাশমণ্ডলী ও পৃথিবীর কল্যাণ আমি উন্মুক্ত করতাম, কিন্তু তারা প্রত্যাখ্যান করেছিল, সুতরাং আমি তাদের কৃতকর্মের জন্য তাদেরকে শাস্তি দিয়েছি। সূরা আরাফ আয়াত ছিয়ানব্বই।
দুই, তারা যদি তাওরাত, ইনজিল ও তাদের রবের নিকট হতে তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা প্রতিষ্ঠিত করত, তাহলে তারা তাদের উপর ও পদতল হতে আহার্য লাভ করত। সূরা মাইদা আয়াত ছেষট্টি। তিন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। সূরা শুরা আয়াত ত্রিশ। চার, কেউই জানে না তাদের জন্যে নয়ন প্রীতিকর কি লুকায়িত রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা সাজদা আয়াত সতেরো। আল্লাহর নীতির মধ্যে কোনো পরিবর্তন নেই। এক, তুমি আল্লাহর বিধানের কখনো কোনো পরিবর্তন পাবে না। সূরা ফাতির আয়াত তেতাল্লিশ। দুই, তুমি আল্লাহর বিধানের কখনো কোনো ব্যতিক্রম দেখবে না। সূরা ফাতির আয়াত তেতাল্লিশ। তিন, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো ত্রুটি দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি? অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। সূরা মুলক আয়াত তিন চার। মানুষের ব্যক্তিগত চেষ্টাই কৃতকার্যতার জন্য ফলদায়ক হয়। এক, মানুষ তাই পায় যা সে করে। সূরা নাজম আয়াত উনচল্লিশ। দুই, এবং তোমাদের কর্মপ্রচেষ্টা স্বীকৃত। সূরা দাহর আয়াত বাইশ। তিন, ওই উম্মাত অতীত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করো তা তোমাদের। সূরা বাকারা আয়াত একশো চৌত্রিশ। ধৈর্য ও আল্লাহ ভীরুতার মর্যাদা। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং সাবধান হয়ে চলো, তাহলে ওটা হবে দৃঢ় সংকল্পের কাজ। সূরা আলে ইমরান আয়াত একশো ছিয়াশি। জ্ঞান ও বুদ্ধিমত্তার মর্যাদা। যাকে হিকমত প্রদান করা হয় তাকে প্রভূত কল্যাণ দান করা হয়। সূরা বাকারা আয়াত দুইশো উনসত্তর। ধৈর্যের ফল। এবং আমি তাদের মধ্য হতে নেতা মনোনীত করেছিলাম যারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করত, যখন তারা ধৈর্য ধারণ করেছিল। সূরা সাজদা আয়াত চব্বিশ।
নির্লোভতা। এক, তুমি কখনো তোমার চক্ষুদ্বয় প্রসারিত করো না ওর প্রতি যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পার্থিব জীবনের সৌন্দর্যস্বরূপ উপভোগের উপকরণ হিসাবে দিয়েছি। সূরা তাহা আয়াত একশো একত্রিশ। পার্থিব উন্নতিতে আখেরাতকে বিস্মরণ না হওয়া চাই। ইহকাল থেকে তোমার অংশ ভুলে যেও না। সূরা কাসাস আয়াত সাতাত্তর। প্রিয় শ্রোতা, পবিত্র কোরআনের খুবই গুরুত্বপূর্ণ কিছু আয়াত আমরা এখানে জানলাম। ইনশাআল্লাহ আমরা এই আয়াতগুলি আমাদের দৈনন্দিন জীবনে যতদিন বেঁচে আছি তা প্রয়োগ করতে চেষ্টা করব। তাহলে আমাদের ইহকাল পরকাল সুন্দর হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বগুলি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।